একটা সময় মানুষ যেখানে নোকিয়া মোবাইল কিনতে পারলে অনেক খুশি হয়ে যেত, আজ সেই মানুষগুলোই নোকিয়া মোবাইলের নাম শুনলেই হাসাহাসি করে। এই পৃথিবীতে ক্ষমতা, ভালোবাসা, শক্তি, সামর্থ্য কোনো কিছুই চিরস্থায়ী হয় না। যখন যার প্রয়োজন হয় তখন তার কদর করা হয়, প্রয়োজন শেষ হয়ে গেলেই সবাইকে ছুঁড়ে ফেলে দেয়া হয়। দেখুন, ভালো আর খারাপ নিয়েই আমাদের জীবন। কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে। তাই বলে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়া যাবে না। জীবনে সুখী হতে চাইলে কখনোই অন্য কারো উপর এতটা বেশি আশা ভরসা করে বসে থাকবেন না যে দিন শেষে ওই মানুষটাই আপনাকে কষ্ট দিয়ে চলে যায়। আপনি যেখানে খুব বেশি এক্সপেকটেশন রাখবেন সেখানেই কষ্ট পাবেন। তাই একটা নির্দিষ্ট মানুষের উপর কখনোই এতটা বেশি এক্সপেকটেশন রাখবেন না। কারো উপর এতটা বেশি আশা ভরসা রাখবেন না যে সে মুখ ঘুরিয়ে নিলেই আপনার বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে পড়ে। এই পৃথিবীতে সবাই আসে ভাগ্য নিয়ে, আর এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় সবাই চলে যায় কর্ম নিয়ে। তাই মানুষ কি ভাবলো আর না ভাবলো সেটা নিয়ে না ভেবে আপনার সৃষ্টিকর্তা আপনাকে নিয়ে কি কি ভাবছেন সেটা নিয়ে ভাবতে থাকুন আর নিজের কাজে মনোযোগ দিন। দেখুন, এই পৃথিবীতে কেউ সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য আসে না। ক্ষমতা, ভালোবাসা, আত্মীয়তা হারিয়ে গেলে আবার খুঁজে পাওয়া যায়, কিন্তু সময় হারিয়ে গেলে আর কখনো খুঁজে পাওয়া যায় না। সময় হারিয়ে গেলে সময়কে আপনি কোথাও খুঁজে পাবেন না। তাই অহেতুক কারণে ডুবে থেকে নিজের সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে শিখুন। আমাদের জীবনে কষ্ট না আসলে আমরা সুখের আনন্দটা কখনোই উপভোগ করতে পেতাম না। সুখ এবং দুঃখ আমাদের জীবনে দুটিরই প্রয়োজন আছে, কারণ কষ্ট ছাড়া কেউ কখনো শক্ত করে নিজের জীবন সাজানোর কাজটা শুরু করে না। দেখুন, আমাদের জীবন হচ্ছে একটা আইসক্রিমের মতো। আপনি খেলেও আইসক্রিম শেষ হয়ে যাবে, আবার আপনি না খেলেও আইসক্রিম গলে শেষ হয়ে যাবে। তাই আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। আপনি কাজ করলেও সময় চলে যাবে, আপনি কাজ না করলেও সময় চলে যাবে। তাই আর যাই হোক না কেন সময়কে কাজে লাগানো শিখতে হবে।
কেউ আসুক আর নাই আসুক, আপনাকে এগিয়ে যেতে হবে। একটি কথা মনে রাখবেন, আজে বাজে মানুষের আজে বাজে কথা শুনে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করবেন না। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।